আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আজকের টপিকে আমি কোনো এক্সারসাইজ বা কোনো ধরনের টিউটোরিয়াল ভিডিও করতেছি না। আমি একটা কমেন্টের আনসার দেব, শর্ট করে দেব, এত লং করব না, কারণ এত লং করার কোনো দরকারই নেই। কোন ধরনের এক্সারসাইজ করে লম্বা হওয়া যায়? তো আমি আমার লাইফে আজ পর্যন্ত হয়ে গেছে আমার অনেক বছর এই লাইনে এক্সারসাইজ করতেছি। 2011 থেকে শুরু করছি, আজকে 2025 সাল চলতেছে। কোনো ধরনের এক্সারসাইজ করে হাইট বাড়ানো যায় আমি আজ পর্যন্ত পাই নাই। তো আমাকে একজন কমেন্ট করে বলতেছেন যে ভাই হাইট বাড়ানোর এক্সারসাইজ দেন, হাইট বাড়ানোর। আমার কাছে জানা নাই। আপনি যখন এক্সারসাইজ করবেন তখন আপনার শরীরটা একটু ছাড়বে, ঠিক আছে? অনেক মানুষ আছে দেখেন এইভাবে একটু গুজা হয়ে হাঁটে। তো আপনি যখন এক্সারসাইজ করবেন তখন আপনার এক্সারসাইজের মাধ্যমে আপনার পোস্টার ঠিক হয়ে যাবে। যখন আপনার পোস্টার ঠিক হয়ে যাবে তখন আপনাকে এমনি একটু লম্বা লাগবে। কিন্তু কোনো ধরনের এক্সারসাইজের মাধ্যমে আপনি আপনার শরীরের হাড় তো আর বাড়াতে পারবেন না। কমন এক জিনিস, কোনো ধরনের এক্সারসাইজ নাই আজ পর্যন্ত, কোনো সায়েন্টিফিকভাবে প্রমাণ হয় নাই যে এক্সারসাইজ করে হাইট বাড়ানো যায়। আর আরেকটা বিষয় হচ্ছে জেনেটিক। আপনার মা বাবা যদি লম্বা থাকে তাহলে আপনার লম্বা হওয়ার চান্স থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনার বয়সের, আপনার 18 থেকে 22 বা 23 বয়স পর্যন্ত আপনার হাইট বাড়ার চান্স থাকে। এরপর আপনার হাইট বাড়ার চান্স আর থাকে না। আপনার এখানে নিউট্রিশন দরকার, আপনার ভালো ঘুম দরকার 7 থেকে 8 ঘন্টা, আপনার ডিসিপ্লিন দরকার, আপনার এক্সারসাইজ দরকার। তারপর আপনার একটু একটু চান্স থাকে। 22-23-এর পর আর কোনো চান্স থাকে না। তো আশা করি আমার কথা আপনি বুঝতে পারছেন আমি কি বলছি। তো এক্সারসাইজ করেন, ফিট থাকেন, ভালো থাকেন। আর হাইট নিয়ে এত চিন্তা করার দরকার নেই। আল্লাহ যতটুকু দিচ্ছেন শুকরিয়া জানান আল্লাহর কাছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।